আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকের টপিক নিয়ে আসছি হলো আপনার NID Card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কিভাবে দেখবেন, এবং আপনি বিপদে পড়ার আগে অবশ্যই আপনি চেক করে নিন। আপনারটা আপনি নিজেই আপনার ফোন দিয়ে, স্মার্টফোন দিয়ে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার NID Card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কিভাবে চেক করবেন এবং কি কি কোড দিয়ে চেক করবেন, আজই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই সাথে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও আমি আপডেট দিলে আপনার সামনে চলে যাবে সবার আগে। যাক, বিপদে যদি পড়ার আগেই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের বিপদে পড়ার আগে অবশ্যই আমি আপনাদের NID Card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা আমি আপনাদের কাছকে দেখিয়ে দেবো লাইভ প্রুফ। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার NID Card দিয়ে সিম রেজিস্ট্রেশন করা আছে 4টা বা 5টা, সেটা দেখা যায় আপনি জানেন না, বা সে সিম আপনার কাছে নেই, বা হয়তো আপনি একটা সিম ব্যবহার করতেছেন আর একটা দেখা যায় রেজিস্ট্রেশন করাতে হয়তো আপনি সেটা জানেন না, হয়তো দেখা যায় কোথাও রেজিস্ট্রেশন করে নিয়ে আসছেন, সেক্ষেত্রে ওই সিমটা আপনি হারিয়ে গেছে কিন্তু আপনি সিমটা তোলেন নাই। কিন্তু দেখা যায় ওই সিম দিয়ে দেখা যায় কেউ কারোর সাথে কথা বলছে বা কাউকে থ্রেট দিছে বা কারোর সাথে উল্টাপাল্টা কথা বলছে, সেক্ষেত্রে দেখা যায় সে যদি অবশ্যই যদি কমপ্লেন করে বা জিডি করে, সেক্ষেত্রে দেখা যায় কি আপনাকে দেখা যায় যে বলছে তারা কিন্তু ধরবে না, ধরবে কিন্তু আপনাকে, যেহেতু আপনার নামে সিমটা রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, পুলিশ কিন্তু এসে আপনাকেই ধরবে আগে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চেক করে নিন আপনার NID Card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং কিভাবে চেক করবেন অবশ্যই আমি এখন এই ভিডিওতে পুরোটা দেখিয়ে দেবো। হ্যাঁ, যাক, আমরা ভিডিওটা শুরু করা যাক। যে এখন আমি আমার ফোনের ডায়াল কলে চলে গেলাম। এই যে এখন আমি নাম্বারটা উঠালাম *16001। হ্যাঁ, দিয়ে আমি এখন আপনার ফোনে যে কোনো সিম থাকলে হবে, রবি, গ্রামীণ, বাংলা যেটা থাকে, আমার ফোনে দুইটা সিম আছে, আমি রবি সিম দিয়ে কলিংয়ে দিলাম। দেওয়ার পরে এখন যা আসছে আপনার যে নিচে যে আপনার যে NID Card আছে সেই NID কার্ডের যে 13 ডিজিটালের যে নাম্বারটা আছে তার লাস্ট 4টা নাম্বার আপনি এখানে বসিয়ে দেন। এই যে আমি আমার নাম্বার 4টা বসিয়ে দিয়েছি। নাম্বার 4টা বসিয়ে দিয়ে আমি এখন সেন্ড করে দিলাম। সেন্ড করে দিয়েছি, এখন একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন যে অবশ্যই SMSটা চলে আসছে। এই যে দেখেন আমার NID Card দিয়ে টোটাল 4টা সিম রেজিস্ট্রেশন করা আছে। হ্যাঁ, তার ভিতরে গ্রামীণ দুইটি, একটা বাংলা লিঙ্ক, একটা রবি। হ্যাঁ, এবং 4টা সিমই কিন্তু আমার কাছে আছে। দেখা যায় এইভাবে আপনি চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন আপনার NID Card দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে বা কিভাবে দেখবেন সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
এবং এটা সমাধান আপনারা কীভাবে করবেন, যদি আপনার কোনো গ্রামীণ সিম বা বাংলালিংক সিম যেটাই হোক, দেখা যায় আপনার কাছে সিমটা নেই, হারিয়ে গেছে বা সিমটা আপনি জানেন না, আপনি চাইলে গ্রামীণ কাস্টমার আছে, আপনি গ্রামীণ সিমে সমস্যা থাকলে আপনি গ্রামীণ কাস্টমার আছে বা বাংলালিংক কাস্টমার কেয়ার আছে, সেখানে গিয়ে আপনি সিমটার তথ্য নিয়ে, এবং অবশ্যই আমি চাই যে আপনারা বিপদে পড়ার আগে অবশ্যই সিমগুলো বন্ধ করে দিন, নাহলে কিন্তু দেখা যায় আপনাকে বিপদে পড়তে হবে অবশ্যই অবশ্যই, ঠিক আছে। কেউ বা কেউ যদি হয়তো আপনার দেখা যায়, আমরা বেশিরভাগ কি হয়তো এগুলো হয়তো আপনার যারা অল্প বয়সী বা ইয়ং বয়সী এদেরটা হয় না, কিন্তু বিশেষ করে দেখা যায় যারা একটা মুরব্বী টাইপের আছে তারা দেখা যায় কি সিমগুলো দেখা যায় কিনতে গেলে তখন সেক্ষেত্রে তারা চালাকি করে দুইটা করে ফেলে, ঠিক আছে। তাই বিপদে পড়ার আগে এখনই সতর্ক হয়ে যান। এবং বিশেষ করে হলো এটা যারা মুরব্বী আছে তাদের ক্ষেত্রে এটা হয়, দেখা যায় সিম রেজিস্ট্রেশন করতে গেলে তারা একটার মধ্যে দুটো করে না, আর একটা তারা বিক্রি করে দেয়, হ্যাঁ, এরকম আর কিন্তু অনেকটাই বিপদ হয়ে যায়, মানুষ বিপদে পড়ে যায়। তাই আমরা সবাই সতর্ক থাকি, সাবধান থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।